মৃত্যুর পর ফেরেশতারা আত্মার সাথে কি করে শুনলে অবাক হয়ে যাবেন। behester pothe সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজরাইল যখন আত্মা কবজ করে নেন, তখন আত্মা দেহকে বলে, হে দেহ, আল্লাহ তোমাকে সুপ্রতিদান দিক, তুমি আমার সঙ্গী হয়ে আল্লাহর আনুগত্যে অগ্রগামী ছিলে আর আল্লাহর অবাধ্যে ছিলে খুবই পশ্চাৎপদ। তুমি আমার পক্ষ থেকে মোবারকবাদ গ্রহণ করো, কেননা আজ তুমি নিজেও মুক্তি পেয়েছ আর আমাকেও নাজাত দিয়েছ। এভাবে দেহ আত্মাকে মোবারকবাদ দেয়। সুবহানাল্লাহ। মুমিন বান্দার মৃত্যুতে জমির যে সকল অংশে সে ইবাদত করত সেগুলো কাঁদতে থাকে, কান্না করতে থাকে। সুবহানাল্লাহ। আকাশে যে সকল দুয়ার দিয়ে তার নেক আমল উপরে উঠত, সে সকল দুয়ার তার জন্যে কাঁদতে থাকে। যে দরজা দিয়ে তার রিজিক নেমে আসতো সে দরজাও কাঁদতে থাকে। সুবহানাল্লাহ। আকাশ জমিনের এ ক্রন্দন দীর্ঘ 40 দিন পর্যন্ত অব্যাহত থাকে। মালাকুল মউত যখন তার আত্মা কবজ করে নেয়, তখন তার দেহের হেফাজতের জন্যে সেখানে 500 ফেরেশতা দাঁড়িয়ে থাকে, প্রস্তুত থাকে। সুবহানাল্লাহ। যদি কেউ তার লাশের ফার্শ ফেরাতে চায়, তখন ফেরেশতারাও এ কাজে মানুষের সহযোগিতা করে। এমনকি কাফন পরিধান ও সুগন্ধি মাখানোর কাজেও ফেরেশতারা অংশ নেয়। লাশের সম্মানার্থে ফেরেশতারা দুইটি সারি করে ঘর থেকে কবর পর্যন্ত দাঁড়িয়ে যায়। কয়টি সারি করে? দুইটি সারি করে ঘর থেকে কবর পর্যন্ত দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। জানাজা যখন অতিক্রম করে তখন তারা অভ্যর্থনা জানায়, তার জন্য ক্ষমার প্রার্থনা করে। মুমিনের মর্যাদার এই অবস্থা দেখে ইবলিশ শয়তান এত জোরে চিৎকার করে ওঠে যে তার দেহের হাড়ের কোনো কোনো গ্রন্থির বন্ধন এ সময় ছিঁড়ে যায়। সে আক্ষেপের সাথে তার সঙ্গীদের বলতে থাকে, তোমাদের সর্বনাশ হোক, এই বান্দা তোমাদের ফাঁদ থেকে কিভাবে ফসকে গেল? ইবলিশের সঙ্গীরা বলে, এ নিষ্পাপ ছিল, তাই আমাদের ফাঁদে আটকায়নি। মালাকুল মউত যখন তার আত্মাকে নিয়ে আকাশে আরোহণ করে, তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম 70,000 ফেরেশতা নিয়ে তাকে অভ্যর্থনা জানায়। আর সকল ফেরেশতারা তার নিকট আল্লাহ তাআলার সন্তুষ্টির সুসংবাদ জানাতে থাকে। সুবহানাল্লাহ।
মালাকুল মউত যখন আত্মাটিকে নিয়ে আরশের নিকট পৌঁছেন, তখন সে আল্লাহ তাআলার সামনে সেজদায় পতিত হয়ে যায়। আর সে সময় আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে মালাকুল মউত, তুমি আমার বান্দাকে নিয়ে জান্নাতের বাগানে রেখে আসো। অতঃপর তাকে কবরে রাখার পর নামাজ তার ডান দিকে এবং রোজা তার বাম দিকে এসে দাঁড়িয়ে যায়। আল্লাহর জিকির ও কোরআন তেলাওয়াত এসে দাঁড়িয়ে যায় তার শিওরের দিকে, পায়ের দিকে দাঁড়িয়ে যায়। জামাতের সাথে নামাজ পড়ার জন্য মসজিদের দিকে গমন, সুবহানাল্লাহ। আর তার ধৈর্য কবরের এক কোনায় অবস্থান নেয়, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ সময় আল্লাহ তাআলা তার কবরে আযাবের একটি অংশ প্রেরণ করেন। আযাবটি এসে কবরের ডান দিকে থেকে প্রবেশ করতে চায়, কিন্তু নামাজ তাকে বাধা দিয়ে বলে, আযাব তুমি পিছিয়ে যাও, চলে যাও। খোদার কসম, এই বান্দাটি সারা জীবন কষ্টে ছিল, কবরে আসার পর তার কিছুটা আরাম মিলেছে, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আযাব তখন ডান দিক থেকে সরে বাম দিকে যায়। বাম দিকে রোজা নামাজের মতো আযাবকে জবাব দিয়ে প্রতিহত করে। আযাব এবার মাথার দিক থেকে আসতে চেষ্টা করলেও একই রকম জবাব আসে। মোট কথা, আযাব যেদিক থেকে আসতে চায় সেদিক থেকেই তার জন্যে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। অবশেষে আযাব যখন দেখে আল্লাহর এই নেক বান্দার আমল সব দিক থেকে তার জন্যে প্রতিরক্ষার দেয়াল সৃষ্টি করে রেখেছে, তখন সে ফিরে যায়। আর সে সময় সবর উঠে নেক আমল সমূহকে বলতে থাকে, এই আযাবের প্রতিরক্ষায় আমি এজন্যে আসিনি যে মূলত তোমাদের শক্তির পরিমাণ দেখা আমার উদ্দেশ্য ছিল। সুবহানাল্লাহ। তোমরা যদি তাকে প্রতিহত করতে ব্যর্থ হতে, তাহলে আমি অবশ্যই এসে এই বান্দাকে আযাব থেকে রক্ষা করতাম। তোমরা যখন যথেষ্ট হয়ে দাঁড়ালে, তখন আমি এই বান্দার জন্য অতিরিক্ত সঞ্জ হয়ে রয়ে গেলাম। সুবহানাল্লাহ। পুলসিরাত আর মিজানে আমি তার কাজে আসব, তাকে সহযোগিতা করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর ওই বান্দার নিকট এমন দুজন ফেরেশতা আসে যাদের চোখ নীল বর্ণের, আওয়াজ ভয়ঙ্কর, গরুর শিঙ্গের ন্যায় দাঁত এবং তাদের শ্বাসের সাথে নাসা রন্ধ্র দিয়ে অগ্নিশিখা বের হয়, আগুন বের হচ্ছে। ফেরেশতা দ্বয়ের উভয় কাঁধের মধ্যবর্তী স্থান খুবই প্রশস্ত। তারা মুমিন বান্দা ছাড়া আর কারো উপর দয়া করতে জানে না।
এই দুজন ফেরেশতাদেরকেই মুনকার নাকির বলা হয়। ওদের হাতে একটি হাতুড়ি থাকে। এটি এতই ভারী যে সকল মানব দানব মিলে একত্রিত হলেও তা উত্তোলন করতে সক্ষম হবে না। সুবহানাল্লাহ। এই দুজন ফেরেশতা কবরে প্রবেশ করে লাশকে বলে, উঠে তুমি বস। লাশ তৎক্ষণাৎ উঠে বসে যায় এবং কাপনের কাপড় খুলে পড়ে যায়। ফেরেশতা তখন জিজ্ঞেস করেন, তোমার প্রভুকে, তোমার ধর্ম কি এবং তোমার নবীকে? জবাবে সে বলে, আমার রব হলেন মহান আল্লাহ তাআলা, যার কোনো অংশীদার নেই। আমার ধর্ম হচ্ছে ইসলাম, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমার নবী। তারপর আর কোনো নবীর আগমন হবে না। ফেরেশতা জবাব শুনে বলেন, তুমি সত্য বলেছ। অতঃপর কবরকে চারদিক থেকে প্রশস্ত করে বলেন, তুমি উপরের একটু দিকে তাকিয়ে দেখো। সে উপরে তাকায়, তখন আকাশের শেষ সীমানা তার চোখের সামনে ভেসে ওঠে। ফেরেশতারা বলেন, হে আল্লাহর বন্ধু, এটা তোমার অবস্থানের ঠিকানা। সুবহানাল্লাহ। আল্লাহর আনুগত্যের বিনিময়ে তুমি এটা পেয়েছ। বর্ণনার এই পর্যায়ে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সত্তার কসম যার মুঠোয় আমার প্রাণ, মুমিন বান্দার তখন এত আনন্দ অনুভূত হয় যা কখনো শেষ হবার নয়। অতঃপর ওই বান্দাকে আবার নির্দেশ দিয়ে বলা হয় যে তুমি নিচের দিকে দেখো। নিচের দিকে যখন সে তাকায় তখন দোজখের শেষ সীমানা পর্যন্ত তার দৃষ্টিগোচরে চলে আসে। ফেরেশতারা তখন তাকে বলে, হে আল্লাহর প্রিয় পাত্র, এই ভয়াবহ নরক থেকে তুমি নাজাত পেয়েছ, এই জাহান্নাম থেকে তুমি নাজাত পেয়েছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ওই বান্দার এ সময় এমন ফুলকানুভূতি অর্জিত হয় যা কখনো সমাপ্ত হবার নয়। অতঃপর স্বর্গের 70টি দরজা তার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এসব দুয়ার দিয়ে, দরজা দিয়ে জান্নাতের সৌরভ এবং সুশীতল সমীরণ তার কবরে পৌঁছতে থাকে এবং ততদিন পর্যন্ত থাকবে যতদিন সে কবরে থাকবে। জান্নাতি হাওয়া বইতে থাকবে, কবরটা প্রশস্ত করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনার ধারাবাহিকতা অব্যাহত রেখে বলেন, এরপর আল্লাহ তাআলা মালাকুল মউতকে নির্দেশ দিয়ে বলেন, তুমি আমার দুশ্মনের নিকট যাও এবং তাকে আমার কাছে নিয়ে এসো। আমি প্রাচুর্যের সাথে তাকে রুজি দিয়েছি, সীমাহীন নিয়ামতের বারিফাত করেছি তার উপর, কিন্তু সে আমার সাথে শুধু অবাধ্যতাই করে ফিরেছে। এবার এই দুশ্মনকে আমার কাছে হাজির কর, উপস্থিত কর। মালাকুল মউত আল্লাহর নির্দেশ পেয়ে এমন কদাকার বেশে ওই বান্দার নিকট আগমন করেছে, কেউ কোনো দিন এমন আকৃতি দেখেনি। তার 12টি চোখ থাকে, তার কাছে এমন একটি লৌহ শলাকা থাকে যা শাখা ও কাঁটা বিশিষ্ট। মালাকুল মউতের সাথে আরো 500 ফেরেশতা থাকে। এদের প্রত্যেকের সাথে থাকে জাহান্নাম থেকে নিয়ে আসা আগুনের চাবুক। নাউজুবিল্লাহ। মালাকুল মউত অবাধ্য বান্দাকে চাবুক দিয়ে এমনভাবে আঘাত করে যে প্রতিটি কাঁটা তার সারা দেহে তন্ত্রের মূলে বিদ্ধ হয়ে যায়। অতঃপর সেটি ফাঁকিয়ে টেনে বের করে এবং তার পায়ের নখের তলদেশ থেকে পর্যন্ত আত্মাকে বের করে নিয়ে আসে। এরপর সেই লৌহ শলাকাটি তার উভয় পায়ের গোড়ালিতে ঢুকিয়ে দেওয়া হয়। তখন আল্লাহর এই দুশ্মনের এতই কষ্ট হয় যে বেদনায় সে কাতরায় থাকে। এমন সময় বাকি ফেরেশতারা তাদের হাতের চাবুক দিয়ে তার মুখমণ্ডল এবং পশ্চাৎ দেশে অনবরত প্রহার করতে থাকে। এ সময় তার আত্মাকে টেনে সারা দেহ থেকে গোড়ালিতে নিয়ে আসা হয়। শাস্তির এই পর্যায়ে শলাকাটি তার হাঁটুতে ফোটানো হয়। তখন বেদনায় সে চটপট চটপট করতে থাকে। এমন সময় ফেরেশতারা আবার আগুনের চাবুক দিয়ে তার মুখ ও নিতম্বে মারতে শুরু করে। হাঁটু থেকে শলাকাটি বের করে ঢুকানো হয় তার নিতম্ব দেশে, অতঃপর বুকে এবং সবশেষে কণ্ঠনালীতে। তারপর পূর্বের মতো সেটিকে টেনে বের করা হয়। এরপর ফেরেশতারা জাহান্নাম থেকে সংগ্রহ করা অঙ্গার তার থুতনির নিচে বিছিয়ে দিয়ে বলে, হে অপবিত্র আত্মা, তুমি বেরিয়ে আসো, তুমি থাকবে প্রখর বাষ্পে, উত্তপ্ত পানিতে এবং ধূম্রকুঞ্জের ছায়ায়, যা শীতল নয় এবং আরামদায়কও নয়। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, কবরে আযাব থেকে বাঁচার শক্তিশালী নবীজির শিখানো amol শুনো মনোযোগ দিয়ে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যেতেন, তখন কান্নায় তার দাড়ি ও বুক ভেসে যেত। লোকেরা জিজ্ঞেস করত, আপনি জান্নাত ও জাহান্নামের বর্ণনা শুনেও এত বেশি কান্নাকাটি করেন না, কিন্তু কবরের আযাব কবরের পাশ দিয়ে গেলে এত কান্নাকাটি কেন করেন? তিনি বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে শুনেছি, কবর আখিরাতের প্রথম ঘাঁটি, প্রথম স্টেশন। যে ব্যক্তি এখানে নাজাত পেয়ে গেল তার জন্য সমস্ত মঞ্জিল আসান বা সহজ হয়ে গেল। আর যে ব্যক্তি এখানে মুক্তি পাবে না, নাজাত পাবে না, তার জন্য হাসর নাসর আরও ভয়ানক হয়ে দাঁড়াবে। নাউজুবিল্লাহি মিন যালিক। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন এশার নামাজের পর রাতে ঘুমানোর আগে যে ব্যক্তি সূরা তাবারাকাল্লাযী অর্থাৎ সূরা মুলুক তেলাওয়াত করবে, তার মৃত্যুর পর কবরে আযাব মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন শরীফে 30 আয়াত বিশিষ্ট একটি সূরা আছে যা তার তেলাওয়াতকারীকে ক্ষমা করে না দেওয়া পর্যন্ত তার জন্য সুপারিশ করতেই থাকে। সূরাটি হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক অর্থাৎ সূরা মুলুক। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রাতে সূরা মুলুক না পড়ে ঘুমাতেন না। অন্যদিকে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কবরস্থ ব্যক্তির কাছে পায়ের দিক দিয়ে ফেরেশতারা শাস্তির জন্য আসতে চাইবে, তখন তার পদদ্বয় বলবে, আমার দিক দিয়ে আসার রাস্তা নেই, কেননা সে সূরা মুলুক পাঠ করত। তখন তার সিনা অথবা পেটের দিক দিয়ে আসতে চাইবে, তখন সিনা অথবা পেট বলবে, আমার দিক দিয়ে আসার কোনো রাস্তা তোমাদের জন্য নেই, কেননা সে আমার মধ্যে সূরা মুলুক ভালোভাবে ধারণ করে রেখেছিল। অতঃপর তার মাথার দিক দিয়ে আসার চেষ্টা করবে, মাথা বলবে, এদিক দিয়ে আসার রাস্তা নেই, কেননা সে আমার দ্বারা সূরা মুলুক পাঠ করেছিল। সূরা মুলুক হচ্ছে বাধা দানকারী। সুবহানাল্লাহ। কবর আযাব থেকে বাধা দেবে, অবশ্যই বাধা দেবে। তাওরাতেও সূরা মুলুক ছিল। যে ব্যক্তি তা রাতে পাঠ করে সে অধিক ও পবিত্র উৎকৃষ্ট আমল করলো। সুবহানাল্লাহ, চেয়ে উত্তম আমল আর হয় না। প্রিয় দর্শক, কবরের আযাব থেকে বাঁচার দোয়া হলো, শুনুন মনোযোগ দিয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের আযাবের ভয়ে যেমন কাঁদতেন, তেমনি তিনি কবরের আযাবের ব্যাপারে তার উম্মতকে সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন, বিশেষ একটি দোয়া শিখিয়েছেন। হাদিসে পাকে এসেছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন কেউ নামাজের তাশাহুদ পড়ো তখন চারটি জিনিস থেকে রক্ষা পাওয়ার জন্য প্রার্থনা করো, এই বলে দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবরি ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাই, কবরের আযাব থেকে আশ্রয় চাই, জীবন মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় চাই, আর মাসিহ দাজ্জালের ফিতনার ক্ষতি থেকে আশ্রয় চাই। আল্লাহুম্মা আমিন। মুসলিম শরীফের মধ্যে এই দোয়াটি রয়েছে। মনে রাখতে হবে, কবরে আযাব সত্য। মানুষের মৃত্যুর পর থেকে এই আযাব শুরু হয়ে যায়। পাপীদেরকে সকাল বিকাল জাহান্নাম দেখানো হয়, তারা জাহান্নাম দেখে দেখে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। বিচার ফয়সালা দিবস পর্যন্ত এভাবেই চলতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যুর আগে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন, জান্নাত নসিব করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।